হাবিব ভাই আসতে।
প্রবেশ করছি লালদিয়া সংরক্ষিত বনাঞ্চলে। এটি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার হরিণঘাটা নামক স্থানে অবস্থিত। এই বনাঞ্চলের পাশেই আছে লালদিয়া সমুদ্র সৈকত। লালদিয়া এই সংরক্ষিত বনাঞ্চলটাকে আমরা যতদূর জেনেছি যে সুন্দরবনের পরে বাংলাদেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন এটি। বেশি কথা না বলে বনাঞ্চলের নিস্তব্ধ সৌন্দর্য উপভোগ করি।
মানে হরিণ খাইছে যে
এখন আমরা একটু বেশি গভীরে চলে এসেছি। প্রকৃতি একদম নিস্তব্ধ, শুধু পাখির কিছু কলহল এবং নিজেদের পায়ের আওয়াজ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। দূর থেকে আজানের ধ্বনি ভেসে আসছে, খুব অল্প করে। গা ছমছম আসলেই করছে এবার, এতক্ষণ করেনি। আর এদিকের ব্রিজটারও খুব খারাপ অবস্থা। এখানে যাই হোক কয়েকটা স্ল্যাব আছে, সামনে ওই যে দেখা যাচ্ছে ওইখানে আর কোনো পাটাতন নাই, শুধু স্ট্রাকচারটা দাঁড়িয়ে আছে। যদিও আমরা যদি চাই তাহলে মাঝখানের ভীম দিয়ে যাওয়া যাবে। হুম, এই যে অরিজিনাল ম্যানগ্রোভ বন, এই যে শ্বাসমূলগুলো দেখা যাচ্ছে। আমরা হাঁটতে হাঁটতেও শ্বাসমূল দেখতে পাবো এখন। অসাধারণ নৈসর্গিক সৌন্দর্য যেটাকে বলে। এই বনের ভিতর আসলে আমার মনে পড়ে অ্যাপোক্লিপ্টো মুভিটার কথা। কি দারুণ। ব্রো সাবধান। অনেকক্ষণ ধরেই তো হাঁটছি। ওই যে সামনে মনে হচ্ছে শেষ হয়েও হইল না শেষ, ওইখান থেকে আবার বাম দিকে বাঁক নিয়েছে এবং নিচ দিয়ে মনে হচ্ছে একটা ঝিরি চলে গেছে। যদিও ঝিরি বলা যায় না, কারণ ঝিরি সাধারণত পাহাড় থেকে নামে, এটা হলো সমুদ্রের একটা ছোট্ট খাল চলে গেছে। হাবিব ভাই আসতেছে, খুব সন্তর্পণে পদা পদার্পণ করছেন, যাতে করে তিনি তার ইয়া বড় দেহ নিয়ে নিচে পতিত না হন। খালের উপর দিয়ে ব্রিজটা চলে গিয়েছে।
তাহলে লাল দিয়া যাওয়া যাবে, মানে নেমে এক জায়গায় এটা শেষ হয়ে গেছে,
হুম হুম কোন এক জায়গায় শেষ হয়েছে, সেখান থেকে লাউদিয়া পর্যন্ত আপনি যেতে পারবেন।
নিচে নেমে তারপর হেঁটে যাবে।
হুম, বাহ, জায়গাটা চমৎকার। নিচ দিয়ে ছোট্ট একটা জলস্রোত।
আমরা প্রায় বেশ খানিকটা পথ চলে এসেছি।
এই গাছগুলার দীর্ঘদিনের স্যাতলা পড়ে গেছে এক একটা গাছের, মানে সবসময় আসলে বৃষ্টি বাদলা হয় তো, বৃষ্টির সময় যে কারণে গাছের উপরে স্যাতলা জমে গিয়েছে।
এখন পাটাতনবিহীন শুধুমাত্র একখানা নিচে আছে। এইভাবে আমাদেরকে এই একটা মাত্র
প্রকৃতিকে কখনো বেঁধে রাখা যায় না। এই যে ছোট্ট ছোট্ট এটা গরান গাছ, গরানের ফল জমে এখানে
চমৎকার, আসলে না দেখলে বাংলার আনাচে কানাচে যে সৌন্দর্যগুলো সেগুলো দেখাই হবে না এবং জানাও যাবে না যে এত সুন্দর মহান আল্লাহ তাআলার সৃষ্টি, এত সুন্দর।
গরান গাছ হয়েছে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা এই ফ্রেম বলা যায়, কনক্রিটের ফ্রেমের উপর দিয়ে আস্তে আস্তে তার শেষ মাথা আমরা দেখতে পেরেছি। শেষ প্রান্তটা একটা বনের মধ্যে এসে হঠাৎ থমকে থেমে গিয়েছে। হয়তোবা এখান থেকে লাফ মেরে নেমে হাঁটতে, জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে হয়তোবা লাউদিয়া, লাউদিয়া তো নাকি জায়গাটার নাম, লালদিয়া সমুদ্র সৈকতের পাশে চলে যাওয়া যাবে। এখান থেকে এই যে গ্রামীণ লোকজন এই গরান গাছটা দিয়ে রেখেছে, এদিক দিয়ে হয়তোবা নেমে ওই যে দেখা যাচ্ছে ছোট্ট একটা পয়েন্ট মতো, এদিক দিয়ে যাওয়া যাবে। তো আমরা আর এই রিস্ক নিচ্ছি না, এখানে আমরা থেমে <clears throat> দাঁড়িয়েছি।